তো বন্ধুরা, একটা টোটালি আলাদা ভিডিও বানাতে চলেছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে এটা একটা মানে আমরা কি কেনাকাটা করেছি ওল্ড দীঘায় গিয়ে, তারই একটা ছোট্ট ব্লগ। যতটুকু হবে হবে, কিন্তু এই কেনাকাটার ভিডিওটা পুরোটা আলাদা হবে। জীবনে প্রথমবার ঘুরতে বেরিয়েছি একা একা নিজের দায়িত্বে, আবার অন্যকেও নিজের দায়িত্বে নিয়েছি। তো সেখানে এসে কি কি বাজার করেছি সেটা একটা স্পেশাল জিনিস। দাম দিয়ে কখনো আমি জিনিস বিচার করি না, আশা করছি তোমরা তো কোনো সময় করবে না, তোমরা আমার ভিউয়ার্স, আমি জানি। তো চলো, প্রথমে যেই জিনিসগুলো কিনেছি সেটাই আমি তোমাদেরকে দেখাই। প্রথমে ব্যাগ, ব্যাগের দোকান কিনে ফেলেছি। এই যা কিনেছি ব্যাগ আমার দোকান দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ছোটখাটো একটা দোকান হয়ে যাবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে একটা খুব সুন্দর হ্যান্ড পার্স, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই এই ডিজাইনের সঙ্গে এই যে এই কাজগুলো আমার মারাত্মক পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে, আমি বলে দিই, এখনই বলে দিই কোনটা কার জন্য। এটা আমি কিনেছি আমার সব সময় হাস্যমুখী মিঠুদির জন্য, ঠিক আছে? এই একটা ব্যাগ কিনেছি।
মিঠুদি কে গো আমাকে যেতে বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেরুকে যার যার কাছে আমি রাখি, আমি দেখাবো ভিডিওতে। তো এটা হচ্ছে মিঠুদির জন্য, মিষ্টি মিঠুদির জন্য মিষ্টি একখানা ব্যাগ। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা। প্রথমে আরেকটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা হ্যাঁ খুব সুন্দর।
হুম, খুব সুন্দর সুন্দর।
তো এটা হচ্ছে, হ্যাঁ ও হ্যাঁ দুটো চেন আছে, আমি আবার অতগুলো দেখিনি, ও আবার দেখছে।
দুটো চেন আছে, অনেক কিছু রাখা যাবে।
দুটো চেন আছে।
অনেকটা জিনিস ধরবে, ছোটখাটো টুকটাক বা।
হ্যাঁ, কাছাকাছি কোথাও গেলে পরে বা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে পরে এই জিনিসটা ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়েগুলো আছে, এগুলো মিঠু দিয়ে পরিষ্কার করবে, আমি আর করবো না। তো বেশ, আমার খুব পছন্দ হয়েছে। এই গেল মিঠুদিরটা, এখানটায় রাখি। এবার আসি এই ব্যাগটা। এই ব্যাগটা আমার মারাত্মক পছন্দ হয়েছে, ঠিক আছে? দেখো একটুখানি গোল্ডেন কালার।
বিয়ে বাড়ির জন্য।
হ্যাঁ, এটা বিয়ে বাড়ির জন্যই হ্যান্ড পার্স নেওয়া, একটু গর্জিয়াস নিলাম। এখানে দাম ঠাম আমি কিচ্ছু বলছি না, ঠিক আছে? গিফট তো সব, দাম বলছি না। এটা আমি নিজেকে নিজে গিফট করেছি, আরও একটা গিফট করেছি। তো এই ব্যাগটা আমার
তোমার তোমার মাথাটা কেটে যাচ্ছে ভিডিওতে।
এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের দেখাই। এটা এই যে এই লক সিস্টেম, হ্যাঁ এর ভেতরে চেন আছে, ক্লিপ দিয়ে আটকে নিলেই হয়ে যাবে।
খুব সুন্দর ব্যাগটা, চেন আছে।
এই যে এইখানটায় হুক আছে, এই যে হুক, আর এর হ্যান্ডেলও আছে, এই যে।
হুম, সব রকম সুবিধা।
হ্যাঁ, আমি এটা হাতেই ব্যবহার করবো, এটা চেন টেন দেবো না, বাড়ি গিয়ে ওগুলো সরিয়ে রাখবো।
চেন দিলেও ভালো লাগবে।
ভালো লাগবে যখন গাউন টাউন পরবো তখন ভালো লাগবে।
হুম, চেন দিলেও ভালো লাগবে, ওই যে ব্ল্যাকটা পরলে।
হ্যাঁ, ওটার সঙ্গে এইটা ভালো লাগবে। তো এটা আরেকটা গেল, এটা আমার কেমন হয়েছে অবশ্যই বলো। আমি আমার যা যা আমি আজ পর্যন্ত পড়েছি বা কিনেছি তোমরা সব কিছুতে বলেছো সুতপা তোমার রুচি আছে। না বললাম, এই যে কারণে বললাম না যে তোমরা আবার বলো, সত্যি কেমন লেগেছে বলো, ঠিক আছে? এই একটা গেল, দুটো ব্যাগ দেখালাম।
এই রকম ব্যাগ দুটো নিয়েছি, খুব পছন্দ হয়েছে এই শেপের, ঠিক আছে? একটা আমার জন্য, আরও একটা এক্সট্রা নিয়েছি, এটা হচ্ছে আমার ছোট বোনের জন্য, ঠিক আছে? মানে যে কোনো একটা আমি ছোট বোনকে দেবো আর একটা আমার জন্য রাখবো। তো এই যে হ্যান্ডেলও আছে, আবার ফিতেও আছে, দুভাবেই নেওয়া যাবে। খুব সুন্দর, দেখো ডিজাইনগুলো এত সুন্দর। দাঁড়াও আমি একটুখানি না উঁচু করে দেখাই, লাইটটা এখানটা ঠিক পড়ছে না। এই দেখো খুব সুন্দর লাগছে। তো এই দুটো। এবার আসি এই দুটো ব্যাগ একই রকমের, একটা শুধু পিঙ্ক কালার, ময়ূরের এই বডিটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে রেড কালারের, ঠিক আছে? তো এই দুটো ব্যাগ নিয়েছি, একটা আমার মায়ের জন্য আর একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, ঠিক আছে? তো এই দুটো ব্যাগ কেমন হয়েছে তোমরা জানিও। তা কটা ব্যাগ গেল এখানে? তিনটে আর দুটো পাঁচখানা, আরও আছে। ওই গোলটা তুমি, গোলটা ইসের জন্য, মামনের জন্য।
হুম হুম হুম
আর এই ব্যাগটাই সুন্দর গর্জিয়াস ব্যাগটা আমি দূর থেকে পছন্দ করেছি। এই ব্যাগটা আমার বুনু আমাকে গিফট করেছে।
হুম, কিছু কিনে দিতে দেয় না, এটা তো জোর করে দিয়েছে।
না গো, কি দেবে, ও আমার থেকে ছোট না। মারু আমাকে এই সুন্দর ব্যাগটা গিফট করেছে, দেখো তো কেমন লাগছে, হেভি হেভি।
ওটা পছন্দ করেছে। এবার আমি বলছি আমি আমি দেবো আমি দেবো তোমাকে গিফট করবো, তো কিছুতেই দেয় না। আচ্ছা মাকে কিছু অন্তত গিফট করতে দাও, কিছুই গিফট করতে দিয়ে।
দেখো ঝগড়া করছে, ঝগড়া করছে। তো এটা দিয়েছে মারু আমাকে, thank you.
Welcome.
আর একটা লাস্ট ব্যাগ, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, ঠিক আছে? ভাগ্নিটাও তো আছে না, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য। বলো কেমন হয়েছে? ব্যাগের পালা আমার শেষ। এবার আছে ছোট ছোট কিছু গিফট। আর একটা জিনিস আমি নিজের জন্য কিনেছি, ব্ল্যাক কালারের একটা গলার হার।
খুলে দেখো জিনিসটা, আমি তো দেখতে পাইনি কেমন।
এটা হচ্ছে ক্রিস্টাল পাথরের গলার আর কানের আছে। এই যে
খুব সুন্দর।
আমার খুব পছন্দ হয়েছে এটা, শাড়ির সাথেই পরতে হবে, চুড়িদারের সঙ্গে ভালো লাগবে না এটা।
কিসের সাথে পরাবে? শাড়ি? না না, শাড়ির সাথেই ভালো লাগবে।
কেমন হয়েছে বলো?
চকমক করছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর কানের সেট আছে এর সঙ্গে।
তুমি তো এই কানের পরো না।
হ্যাঁ পরি, পরবো ব্ল্যাক কালারের শাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে ম্যাচিং।
হ্যাঁ ব্ল্যাক কালারের শাড়ির সাথে ভালো লাগবে। এটা আমার দেখেই একবারে চোখে লেগে গেছে। আমি এটার দামটা একটুখানি বলি, একশো টাকা নিয়েছে, আর কোনোটার দাম বলবো না। আমি বলি একশো টাকা? বলছে হ্যাঁ ক্রিস্টাল, আমি তো বুঝতে পেরেছি ক্রিস্টাল পাথরের, ওর জন্যই আমি একটুখানি ইয়ার্কি মেরেছি। আর দুটো ক্লিপ নিয়েছি, এটা আমার ভাগ্নির জন্য। এটা গ্লসি ভাব আছে জানো তো, লাইটের জন্য বোঝা যাচ্ছে না, খুব সুন্দর গ্লসি ভাব। এই যে দেখো ভাগ্নি, এটা ভাগ্নির জন্য নিলাম।
কার জন্য নিয়েছে এটা?
আর আমার মাথায় একটা দেওয়া আছে, এটা আমি আমার জন্য নিয়েছি। আমার মাথায় চুল কম তো, তাই ছোট জিনিসটা আমি নিয়েছি। এই যে এটা আমার জন্য। আমি যাওয়া পর্যন্ত ভাগ্নি থাকবে, ভাগ্নি আছে। তো এই গেল। এই গলার হারটাও আমি নিয়েছি মিঠুদির জন্য, মিঠুদিকে খুব সুন্দর মানাবে, ঠিক আছে? এই গলার হারটা এবার দেখা যাচ্ছে বেশ ভালো, পছন্দ হয়েছে। আর নিয়েছি তিনটে চাবির রিং। এবার মিঠুদির জন্য দুটো গিফট নিয়েছি। আমি সবসময়, আমি কখনো ভিডিওতে বলি না বাচ্চাদের জন্য কিছু করলে পরে, আমি কখনো বলি না, মিঠুদিকেও বলতে বারণ করে দিই ভিডিওতে, মিঠুদি রাগ করে বলতে দিই না বলে, তো আমার ইচ্ছে করে না। কিন্তু এখানে যখন সব কিছু দেখাচ্ছি তার জন্যই আমি দেখাচ্ছি, নতুবা এটাও দেখাতাম না। তো খুব সামান্য কিছু প্রত্যেকের জন্যই নিয়েছি। দুটো চাবির রিং দেবো শুভজিৎকে, ওরাও তাহলে একটু খুশি হবে না। এখানটায় দীঘা সমুদ্র সৈকত লেখা একটা স্মৃতি। আর একটা আমি আমার ঘরের জন্য নিয়েছি। এই আমার গিফটের পালা শেষ। মারুর অনেক গিফট আছে।
আমাকে অনেক কিছু গিফট করেছে।
না গো, না গো, এরম বলিস না প্লিজ।
না না সত্যি না, বিশ্বাস করো আমাকে অনেক কিছু গিফট করেছে, অনেক অনেক কিছু।
না গো, ওরকম ওরকমভাবে আমি ভেবেচিন্তে কোনো কিছু করিনি, ওই এক জায়গার থেকে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি দুটো স্পেশাল জিনিস ওকে দিয়েছি, সেটা ওর ভিডিওতে তোমরা দেখে নিও, ঠিক আছে? নতুবা ভিডিওটা না বোরিং একঘেয়ে হয়ে যাবে, মানে আমিও যা গিফট দেখাচ্ছি ও তাই দেখাচ্ছে, ওটা বোরিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওর জন্যই দেখো যে সাত মিনিট মতন হয়েছে, আমি এইটুকুই ছেড়ে দেবো, আমি আর খিঁচবো না, ঠিক আছে? তো এই এই ছিল আমাদের আমার তরফ থেকে কেনাকাটার কালেকশান। মারু আমাকে গিফট করেছে, সব দিয়ে আমি তোমাদেরকে দেখালাম। আমাদের ছোট মানুষের ছোট ছোট কেনাকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি গিফটের গিফট কখনো মূল্য দিয়ে বিচার করা যায় না, এই জায়গার থেকে সবসময় দেখতে হয় যে না, আমি আজ পর্যন্ত কোথাও ঘুরতে গেছি একা একা আমি সবার জন্য কেনাকাটা করিনি। বরের জন্য, বরের সঙ্গে এসেছি বুঝে বুঝে, এর আগের বার যখন এসেছিলাম ননদের জন্য সবার জন্য নিয়েছিলাম, ঠিক আছে? তো এবার আমি কতদূর কি করতে পারলাম, কে বাদ গেল কে হলো আমি বুঝতে পারছি না। মাথায় মাথায় যাদের যাদের নাম এসেছে সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। এবার কি বলতো, যখন বাচ্চা হয়ে যায় না, বাচ্চা এসে যায়, তখন ওই গার্জিয়ানদের না দিয়ে বাচ্চাদের দিলে পরে বাচ্চারাও খুশি হয়, গার্জিয়ানরাও খুশি হয়, বল?
হুম হুম হুম।
আমি সেটাই চেষ্টা করেছি। তো মিঠুদিকে আজ পর্যন্ত আমি কোনো কিচ্ছু দিইনি। মিঠুদি আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সব সময়। তো সেই কারণে আমি খুব মানে ইচ্ছে করছিলো মিঠুদিকে কিছু দিই, মিঠুদিকে কিছু দিই। তো আজকে মিঠুদির জন্য দুটো গিফট আমার তরফ থেকে। এ বলবো কি দরকার ছিল সুতপা। তো চলো ভিডিওটা তাহলে এই গিফটের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আসছে মারুর ভিডিও, মানে নেক্সট আসছে মানে ও আমার পরে এখন করছে, পোস্ট কে কখন করবো জানি না। চলো টাটা টাটা, বাড়ি গিয়েই করবো।
বাড়ি গিয়ে করবো, বাড়ি গিয়ে।